Hello everyone, welcome and welcome back to my channel. আমি অঙ্কিতা চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রায় অনেকদিন পরই ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। আশা করি তোমরা সবাই এতক্ষণে বুঝেই গেছো ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে যে আজকের ভিডিওটা টপিক কি। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা স্টার্ট করা যাক, আর তোমরাও কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, তবেই ভালো লাগবে। তোমরা কমেন্টে একটু বলে যাও তো তোমরা রথে বা উল্টো রথে কোথায় রথ দেখতে গেছিলে। আমি তো গেছিলাম আমার মামার বাড়ি, রথে যাইনি কিন্তু উল্টো রথে গেছিলাম। কিন্তু ওখানে রথ আর উল্টো রথ দুটোই বড় করে হয়।
আমরা মামা বাড়ি সকাল থেকেই চলে গেছিলাম, কিন্তু ব্লগটা স্টার্ট করেছি বিকেল থেকে, যখন রথ দেখতে গেছিলাম তার কিছুক্ষণ আগে থেকে। তো দেখতেই পেলে যে প্রায় অনেক দোকান বসেই গেছে। আর আমাদের যেহেতু অসুচ ছিল, জন্মাসুচ, ওই জন্য আমরা রথ টানতেও পারিনি, জাস্ট দেখেই চলে আসতে হয়েছিল।
আমরা কিছুক্ষণ ঠাকুর দেখে, যা দোকানপাট বসেছিল সব দেখে প্রায় সাড়ে ছটার দিকে রথ টানা হয়েছিল, কিন্তু টাইম ছিল পাঁচটায়। যাই হোক, সব জায়গায় এরকমই হয়, টাইম একটু আধটু আগে পিছনে হয়, সেটা কিছু করার নেই। তোমরা হয়তো এতক্ষণ ভিডিও দেখে বুঝতেই পেরেছো যে প্রচুর ভিড় হয়েছে, কিন্তু রথ টানার সময় এর থেকেও ডবল ভিড় হয়েছিল। আর আমি তো ছোটোবেলায় হয়তো এসেছিলাম, বাট এই যে বড় হয়ে এসেছি, প্রথম আমার এক্সপিরিয়েন্স হলো এত ভিড় ছোটো রথের মেলায়। আর এইদিকে দেখতে পাচ্ছ অনেক গাছ, চারা গাছের দোকান, আরও ফল, কাঁঠাল যা যা থাকে রথের মেলায় দোকান বসে, সেই সব দোকান।
জগন্নাথ দেবের ঝুলটি।